আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার, সোনাল মুরগি এবং কালার বার্ড মুরগি ক্রয় বিক্রয় করা হবে এবং বাচ্চা কত টাকা ক্রয় বিক্রয় করা হবে এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আপনাদেরকে একটি সুখবর দিয়ে রাখি, বর্তমান মুরগির বাজার বাড়তির দিকে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন এবং বাচ্চাও ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আজকে আমাদের এইদিকে আমাদের পাবনাতে যে মুরগির বাজারটা আছে, ব্রয়লার মুরগির বাজারটা আছে আপনার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজির মধ্যে, কালার বার্ড মুরগিটা আছে দুশো থেকে দুশো দশ টাকার মধ্যে এবং সোনালী মুরগিটা আছে আপনার দুশো দশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে। আর সমগ্র বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগি পাবেন একশো পাঁচচল্লিশ থেকে একশো পঁচপান্ন টাকা কেজির মধ্যে, কালার বার্ড মুরগি পাবেন দুশো থেকে দুশো পনেরো টাকার মধ্যে এবং সোনালী বাচ্চা মুরগিটা পাবেন দুইশো পনেরো থেকে দুশো তিরিশ টাকার মধ্যে। হলো সমগ্র বাংলাদেশে রেডি ব্রয়লার, সোনালী এবং কালার বার্ড মুরগি। এছাড়া আপনারা আজকে ব্রয়লার যে বাচ্চাটা পাবেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে সকল কোম্পানি এ গ্রেড ব্রয়লার বাচ্চা এবং কালার বার্ড বাচ্চাটা পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কালার বার্ড বাচ্চা এবং সোনালী মুরগির যে বাচ্চাটা আছে সোনালী আপনি নর্মাল গুণে পাবেন ছাব্বিশ থেকে তিরিশ টাকার মধ্যে এবং সোনালী ক্লাসিক এবং হাইব্রিডটা পাবেন পঁয়ত্রিশ টাকার মধ্যে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় করলে দেখে শুনে আপনারা যোগাযোগ করে ক্রয় করবেন। আর আপনাদের এলাকায় কত টাকা রেট চায় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কোন এলাকায় কত টাকা রেট যাচ্ছে, ব্রয়লার মুরগি এবং কালার বার্ড মুরগি কত টাকা রেট যাচ্ছে, এই বিষয়টা আপনারা অবশ্যই তুলে ধরবেন। কারণ আমরা সব সময় চাই যে একজন খামারি খামার করে সারা মাস কষ্ট করে যাতে কিছু টাকা লাভ হয়, এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওগুলো উপস্থাপনা করা হয়ে থাকে। কারণ একজন খামারি সারা মাস পরিশ্রম করে যদি কিছু টাকা লাভ করতে পারে তাহলে কিন্তু একজন খামারি কিন্তু উৎসাহ হয় পরবর্তীতে বাচ্চা নেওয়ার জন্য। অবশ্যই আপনারা মুরগি দেখে শুনে মুরগি বিক্রয় করবেন, কারণ মুরগির বাজার প্রতিনিয়ত দু চার টাকা পাঁচ টাকা করে কেজিতে বাড়তেছে। অবশ্যই মুরগি আপনারা দেখে শুনে বিক্রয় করবেন এবং বাচ্চাও আপনারা দেখে শুনে ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যে কোনো বিষয় তথ্য জানতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের এলাকায় কত টাকা রেট মুরগির বাজার যাচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।